অবশেষে পাকিস্তানে আক্রমণ করতে যাচ্ছে ভারত, আর এর মধ্য দিয়ে চতুর্থবারের মতো পাক ভারত যুদ্ধ শুরু হচ্ছে। মঙ্গলবার সন্ধ্যায় নয়াদিল্লিতে প্রধানমন্ত্রীর বাসভবনে নরেন্দ্র মোদি উচ্চ পর্যায়ের বৈঠক করেন। ওই বৈঠকে তিন বাহিনীর প্রধান chief of defence Anil Chauhan, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল উপস্থিত ছিলেন। বৈঠকে মোদি বলেন, সশস্ত্র বাহিনীকে হামলার পূর্ণ স্বাধীনতা দেওয়া হয়েছে। কোথায়, কখন এবং কিভাবে জবাব দিতে হবে সে সিদ্ধান্ত নেবে সেনাবাহিনী নিজেই। ভারতের গণমাধ্যম এনডিটিভি জানায়, প্রধানমন্ত্রী সাফ জানিয়ে দিয়েছেন, সন্ত্রাসবাদ নির্মূল করাই ভারতের জাতীয় সংকল্প। সেই সঙ্গে পেহেলগাঁওয়ে বন্দুকধারীদের হামলায় জড়িতদের বিরুদ্ধে সামরিক পদক্ষেপের সবুজ সংকেতও দিয়েছেন তিনি। সশস্ত্র বাহিনী ও নিরাপত্তা কর্মকর্তাদের সঙ্গে বৈঠকের পর স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ মোদির বাসভবনে যান। এখানেই শেষ নয়, বুধবার ভারতীয় সময় বেলা এগারোটায় মন্ত্রিসভার নিরাপত্তা বিষয়ক কমিটি সিসিএস এর সঙ্গে আবারও বৈঠকে বসেন প্রধানমন্ত্রী মোদি। এদিকে পাকিস্তানে ভারতের সম্ভাব্য হামলার বিষয়ে গোয়েন্দা তথ্য পাওয়ার দাবি করেছে পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারা। বুধবার ভোরে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে তিনি আশঙ্কা জানান, ভারত চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার মধ্যে পাকিস্তানে আক্রমণ চালাবে। এর আগে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী মোহাম্মদ আসিফ রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে বলেছিলেন, পাকিস্তানে ভারতের হামলা আসন্ন। এই পরিস্থিতিতে পাকিস্তান কি প্রস্তুতি নিচ্ছে? ভারতের দিকে একশো তিরিশটি পরমাণু ক্ষেপণাস্ত্র তাক। এদিকে পাকিস্তানের রেলমন্ত্রী মোহাম্মদ হানিফ আব্বাসি সম্প্রতি জানিয়েছেন, পাকিস্তানের একশো তিরিশটিরও বেশি পারমাণবিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র শুধু ভারতকে নিশানা করে প্রস্তুত রাখা হয়েছে। বিশ্লেষকেরা বলছেন, দুই প্রতিবেশী পারমাণবিক শক্তিধর দেশের নেতাদের এমন কর্মকাণ্ড ও বক্তব্য দক্ষিণ এশিয়ার নিরাপত্তা পরিস্থিতিকে আরও উদ্বেগজনক করে তুলেছে এবং বড় ধরনের সংঘাতের আশঙ্কা বাড়িয়ে তুলেছে। বিশ্লেষকেরা বলছেন, দক্ষিণ এশিয়ায় দুটি পারমাণবিক শক্তিধর রাষ্ট্রের মধ্যে উত্তেজনা বৃদ্ধি গোটা বিশ্বের জন্যই এক ভয়াবহ হুমকি। অতীতে যখনই ভারত ও পাকিস্তানের মধ্যে সীমান্ত সংঘর্ষ বা সন্ত্রাসী হামলার পরিপ্রেক্ষিতে উত্তেজনা বেড়েছে, আন্তর্জাতিক মহল শান্তির আহ্বান জানিয়েছে। এবারও জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন এবং আঞ্চলিক শক্তিগুলো দুই দেশকে সংযম প্রদর্শনের আহ্বান জানাচ্ছে।
তবে বিশেষজ্ঞদের আশঙ্কা, এখনকার পরিস্থিতিতে যদি সংঘাতের সূত্রপাত হয় তাহলে তা সীমিত পর্যায়ে না থেকে পূর্ণমাত্রার যুদ্ধ বা নিয়ন্ত্রণের বাইরে পারমাণবিক সংঘর্ষে রূপ নিতে পারে, যার পরিণতি ভয়াবহ হতে পারে পুরো বিশ্ববাসীর জন্য। তবে কি বিশ্ব এক ভয়ঙ্কর যুদ্ধ দেখতে চলেছে?